বর্তমানে sealdah station খুব আধুনিক হয়ে উঠেছে। প্রথমে অনেকেই হয়তো শপিং মল বলে ভুল করবে শিয়ালদা স্টেশনকে। আর কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে শিয়ালদা মেট্রো। যতবার কাশ্মীর গিয়েছি হয় প্লেনে নয়তো হাওড়া থেকে ট্রেনে সরাসরি জম্মু হয়ে শ্রীনগরে। এবারে যাত্রাপথ একটু অন্যরকম ছিল। অনেকেই সরাসরি জম্মু যাওয়ার জন্য ট্রেনের টিকিট না পেয়ে হতাশ হয়ে পড়েন। সেক্ষেত্রে দিল্লি হয়ে যাওয়া যায় ইজিলি। তাই 2022-এর এক নতুন পথে কাশ্মীর ভ্রমণ করলাম আমরা এবার। তারই একটু বিবরণ দিয়ে রাখি। খরচ একটু বেশি পড়েছে ঠিকই, কিন্তু খুব কম সময়ে পৌঁছে যাওয়া যায় জম্মু অথবা কাটরায়। হাওড়া অথবা শিয়ালদা থেকে সরাসরি দিল্লির উদ্দেশ্যে যাত্রা করুন রাজধানী অথবা দুরন্ত এক্সপ্রেসে। সকাল 11টার মধ্যে পৌঁছে যান দিল্লি। সারাদিন দিল্লিতে কাটান এসি ওয়েটিং লাউঞ্জে অথবা দিল্লি ঘুরে নিতে পারেন। দুপুর 3:49-এ দিল্লি থেকে বার্মার জম্মু এক্সপ্রেস রয়েছে। জম্মু পৌঁছায় সকাল 4:40-এ অথবা 7:05-এ ছাড়ে দিল্লি থেকে, যেটা আমরা গিয়েছি shri shokti express. জম্মুতে পৌঁছায় সকাল 3:47-এ। এছাড়া জম্মু মেল ছাড়ে 8:05-এ, পৌঁছায় সকাল 6:50-এ। আরও বহু ট্রেন আছে দিল্লি থেকে জম্মু অথবা কাটরা পৌঁছায় সকালে।
ক্যামেরা নিয়ে এসে দেখবেন না সকালবেলা।
একটা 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 ব্যাগ দেখছেন, এই পরেই আমাকে শ্রীনগর অবধি দেখবেন।
খেয়ে আর সিঙ্গারা, সিঙ্গারা আছে একটা তোর জন্য।
দেখছি রাজধানীতে কি কি খাবার দিল দেখি। আচ্ছা হ্যাঁ, কি কি দিল?
এই যে
এটা দুটো ফ্রুটি দেখছি।
সোমপাপড়ি, হ্যাঁ এটা সোমপাপড়ি, এটা সিঙ্গারা, এটা ভাজা, এটা ভাজা।
ওটা সোনপাপড়ি। আচ্ছা আচ্ছা, এ তো ভাজা কিসের জন্য দিয়েছে?
আচ্ছা মুড়ি ভাজা, গোলা ভাজা, চা।
ড্রিঙ্কসের সাথে? চা তো ফাঁকা, জল দিচ্ছে।
না না, জলের যে টি ব্যাগ আছে, দুধ আছে, চিনি
আচ্ছা
টি ব্যাগটা
আছে।
না, এখন তার রাজধানীতে বেশ খাবার দাবার তো ভালোই দিচ্ছে এখন।
চুবিয়ে দাও না, এই এই
হ্যাঁ
হুম,
টি ব্যাগটা ভিজিয়ে দাও।
না দাঁড়াও, খাবে কিনা
আরে ওনা খায়, ও খাওয়ার লোক আসলে ভিজাও তো ঠান্ডাই যাচ্ছে।
কিছু হবে না, টি ব্যাগ তখনই ভাত হবে।
আমরা এখন রাজধানী এক্সপ্রেসে দিল্লি যাচ্ছি। দিল্লি থেকে আবার কালকে কাশ্মীরের উদ্দেশ্যে জার্নি, জম্মুর উদ্দেশ্যে শ্রী শক্তি এক্সপ্রেসে। রাজধানী এক্সপ্রেস।
রাজধানী তার নিজের গতিতে চলেছে, সামনে বর্ধমান আসছে। আমরা এখন বর্ধমানের দিকে। বর্ধমান স্টেশন পুরো রাইট টাইমে গাড়ি বর্ধমান স্টেশনে ঢুকলো। এই হলো আমাদের আদর্শ বাঙালি ট্যুরিস্ট গ্রুপ।
আর বাঙালির খেয়ে অম্বল।
ট্যুর করতে গিয়ে যদি না খাওয়া দাওয়া হয়, সে ট্যুরে
অসম্পূর্ণ থেকে যায় ট্যুর।
ট্রেনে যাচ্ছেন আর জানলাটা খোলা থাকলে আরো ভালো হতো। দেখতে পাচ্ছি গাড়িতে হাসি ঠাট্টা গল্পের সঙ্গে চলেছে পেঁয়াজ ও শসা দিয়ে মুড়ি মাখা।
মানে আপনাদের এই ট্রিপ বহু পুরনো ট্রিপ, মানে
হ্যাঁ
বহু পুরনো। এটা আমার ভাইরা
মানে দেখে যেমন হচ্ছে বহু ট্রিপের, মানে
যেটা হয়েছে, মাছটা যদি কেটে রাখতাম তাহলে এই জিনিসটা
কেটে রাখতো না, আমরা তো জানি না। এবারে যে কাটতে গেছে
আমাদের বাঙালি ঝালমুড়ি, পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝালমুড়ি খাওয়া হচ্ছে। নিমাইদা আর পাপিয়া কৃষ্ণা ম্যাডাম ওনারা তৈরি করছেন, আমরা আস্তে আস্তে খাবো এবারে।
আর বাঙালি খেয়ে অম্বল পরেরটা পরে বলবো।
আমরা এখন দুর্গাপুর পৌঁছে গেলাম, 6:45 বাজে, পুরো রাইট টাইমে চলছে গাড়ি। আমরা এখন দুর্গাপুরে পৌঁছে গেছি। গাড়ি এখন পুরো রাইট টাইমে চলছে, 6:45 বাজে। এই আমাদের গ্রুপের সবাই কাশ্মীর যে চলেছে। এখান থেকে আমরা দিল্লি যাব, দিল্লি থেকে কালকে দিল্লি পৌঁছে যাব। তারপরে রাত্রে 7টার সময় ট্রেন শিবশক্তি এক্সপ্রেসে জম্মু। গাড়ির ভেতর সব খাওয়া দাওয়ার চলছে, সন্ধ্যার মুড়ি মশলা সব মাখা, এসব খাওয়া দাওয়া বেশ জমিয়ে খাওয়া দাওয়া আড্ডা চলছে।
দুর্গাপুরে এই সময়টা যথেষ্ট গরম রয়েছে। ট্রেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন নতুন সব কোচ দিয়েছে, হামসাফারের কোচও দেখছি লাগিয়ে দিয়েছে। তো গাড়ির মধ্যে দেখলাম বেডরোলও দেয়া হয়েছে। শিয়ালদা দিল্লি রাজধানী এক্সপ্রেসে বেডরোল দেওয়া হচ্ছে।
ক্রিকেট খেলা দেখেন না? এই যে
সবাইকে বেডরোল দেওয়া হচ্ছে শিয়ালদা রাজধানী এক্সপ্রেসে। এই সব চা এখন ইনস্ট্যান্ট চা করছে, চা খাচ্ছে সব। এখন আসানসোলে এসছে গাড়ি।
আর কে চা খাবে? তিনজন।
আরেকজন আমি নিয়ে যাচ্ছি তো আমার যাই ওর জন্য। আমরা এখন ধানবাদ স্টেশনে ঢুকে গেলাম। ধানবাদ স্টেশনে ঢুকলো, পুরো রাইট টাইমে গাড়ি চলছে। রেলের লোকেরা দেখছি কাঁচ পরিষ্কার করছে। রাজধানী বলে কথা, রাজধানীতে বেডরোলও দেয়া হচ্ছে। রাতের ডিনারে কি কি দিয়েছে দেখা যাচ্ছে। রাতের ডিনারে কি কি দিয়েছে দেখি, রাতের ডিনারে কি দিয়েছে। বেশ, বাহ, দই, রুটি, একটা মাংস ডাল, হ্যাঁ একটা মাংস ডাল, চিকেন। কি দিয়েছে খাবার রাজধানীতে? কি কি খাবার দিচ্ছে দেখি। সরি,
রুটি, ভাত, ডাল।
রুটি, ভাত,
ওটা কি চিকেন? চিকেন দিয়েছে না ওটা পনির?
না চিকেন।
ওরে এবার চোখে চিকেন তো চোখে দেখা যাচ্ছে না, চশমা পরে দেখতে হবে।
আবার কি
চশমা না পরলে তো দেখা যাবে না।
চশমা না,
হ্যাঁ
এই দেখি রাখ, তুই এসে তুই
250 টাকা করে চিকেন।
হ্যাঁ,
এরকম সাইজ দিলেও আমরা সন্তুষ্ট।
এটা হচ্ছে গোলাপ জাম, গোলাপ জাম।
এটা দেখি, ওটা দেখি, ওটা কি দিয়েছে দেখি।
ওটা গোলাপ জাম।
এই যে টিস্যু পেপার, এই যে গোলাপ জাম,
আচ্ছা, ওটা কি দিয়েছে? বাহ, এটা গোলাপ জাম, বাহ। আর ওটা কি, ওটা কি ডাল?
এটা ডাল, এটা ভাত,
দেখি কোথায় কি ডাল দিয়েছে। ভাত।
ডাল
লোকে দেখুক যে কি খাওয়াচ্ছে। আগে তো অনেক কিছু দিত, আইসক্রিম ফাইসক্রিম সব বন্ধ করে দিয়েছে।
সব বন্ধ।
আর দই দিয়েছে রাত্রিবেলায়।
ও তো রাতে দই খেতে দিয়েছে।
এই যে ডাল আর জল।
দই ঠিক আছে, টক দই করে। ডাল, ডাল তো ভেসে যাবে।
নে তোর টিস্যু পেপার এনে দুটো, তোর আর রাজুর।
আর ওটা রাইস। আমরা গয়া স্টেশনে পৌঁছে গেলাম। এখন 10টা 55 বাজে। সবাই ম্যাক্সিমাম প্যাসেঞ্জারই দেখছি ঘুমে আচ্ছন্ন, এখন সবাই শুয়ে পড়েছে। গয়া থেকে ট্রেন ছেড়ে দিল। গয়া থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা 6টা বাজে কানপুরে পৌঁছে গেলাম। আমরা কানপুর ছেড়ে বেরিয়ে পড়লাম সকাল 6টা বাজে।
বিফোর টাইমে রাজধানী দিল্লিতে পৌঁছে গেল। আমরা নিউ দিল্লি স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন সন্ধ্যা 7টায়। নিউ দিল্লিতে রাজধানী সাধারণত 14 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায়। যদি সন্ধ্যায় বা রাতে পরবর্তী ট্রেন থাকে, ইচ্ছে করলে 16 নম্বর অথবা 1 নম্বর প্ল্যাটফর্মে অবস্থিত এসি ওয়েটিং লাউঞ্জে গিয়ে অপেক্ষা করতে পারেন। প্রতি ঘন্টার জন্য 10 টাকা করে চার্জ দিতে হবে আপনাকে। ওয়াশরুম আছে খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমরাও চলে এলাম এসি ওয়েটিং লাউঞ্জে। আমাদের পরবর্তী ট্রেন রাত 7:05-এ shri shokti express নিউ দিল্লি থেকে। দিল্লির first class waiting room AC, ঘন্টায় 10 টাকা করে এখানে লাগে থাকতে গেলে। বাথরুম পায়খানা ভীষণ পরিষ্কার সুন্দর। এখন এই সামনে যাচ্ছি, কিছু খাবারের দোকান রয়েছে, প্রচুর বাঙালি হোটেল রয়েছে, তো সেখানে যাচ্ছি, দেখি কি খাওয়া দাওয়ার পাওয়া যায়। চলুন দেখে আসি কি পাওয়া যায়। দুপুরে বাঙালি খাওয়ার ইচ্ছে হলে বাইরে পাহাড়গঞ্জের দিকে প্রচুর বাঙালি বা উড়িয়া হোটেল আছে, সেখানে গিয়ে খেয়ে আসতে পারেন। স্টেশন থেকে পাহাড়গঞ্জের হোটেলে যেতে 5 মিনিট সময় লাগে। খাওয়া দাওয়ার খরচ খুব একটা বেশি নয়। এই মেন গেট থেকে বেরিয়ে আসতে হবে। মেন গেটে বেরিয়ে এসে একটা চক আছে, চার রাস্তার মোড়। ওই চার রাস্তার মোড় থেকে ডান দিকে যেতে হবে। ডান দিকে গিয়ে যাকে যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে সব বাঙালি হোটেল কোন দিকে। আমরা যাচ্ছি পাহাড়গঞ্জে এখন খেতে। খুঁজে খুঁজে বাঙালি হোটেল বের করেছি, প্রচুর বাঙালি হোটেল আছে, উড়ে হোটেল। আচ্ছা, পাহাড়গঞ্জে আমরা রয়েছি হোটেলে, কলকাতা বাঙালি হোটেল, বেশ ভালো খাওয়া দাওয়া, সস্তা। আপনার মাছ ভাত 80 টাকায় খান, আর যদি চারাপোনা খান তাহলে 120 টাকা, আর নিরামিষ 60 টাকা। বেশ ভালো খাওয়া দাওয়া, এখানে প্রচুর বাঙালি হোটেল রয়েছে পাহাড়গঞ্জে, গলির ভেতরে উড়ে হোটেল। দেখুন কলকাতা হোটেল, কি ডাল, সবজি, হ্যাঁ ঠিক আছে, সর্ষে দিয়ে মাছ করে দিল। সর্ষে দিয়ে তো চারাপোনা করে এদের কাতলা মাছ খা। ভাত রয়েছে, একটা তরকারি দিয়েছে, ডাল, আলু ভাজা আর স্যালাড।
ভাই।
এখন চলেছি জম্মু থেকে, দিল্লি থেকে জম্মুর জন্য শ্রীশক্তি এক্সপ্রেসে। এই 7:05 বাজে, এখন ছেড়ে দেবে। আমরা জম্মু স্টেশনে ঢুকছি, সকাল প্রায় 4টে বাজলো। জম্মু স্টেশন,
জম্মু।
আমরা এখন জম্মু স্টেশনে পৌঁছে গিয়েছি। সকাল 4টে বাজেনি এখনো, 3:55। ট্রেন দাঁড়িয়ে আছে, শিবশক্তি এক্সপ্রেস, এটা যাবে কাটরা। কাটরায় এখন মাতা বৈষ্ণোদেবীতে চলছে এখন নবরাত্রি, এই জন্য ম্যাক্সিমাম ট্যুরিস্ট সব কাটরাতে।